আজকে নতুন একটি ভিডিও করতে চলেছি আর আমি আপনাদের দেখাতে চলেছি। এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি হলো শাহপুর দৌলতপুরের রাস্তা। আর মেন উদ্দেশ্য হলো রাস্তাটি যে কত ভয়াবহ খারাপ হয়ে গিয়েছে এটি দেখানোর জন্য আমি এই ভিডিওটি করতেছি। এই প্রায় শাহপুর থেকে দৌলতপুর পর্যন্ত 14-15 কিলোমিটার রাস্তা। এই টোটাল রাস্তাটা এতটাই খারাপ যে মাঝে মাঝে খুবই গর্ত হয়ে গেছে, আর যেখানে আমার হাঁটু পর্যন্ত ডুবে যেতে হয় একটা গর্ত। তো এই রোড দিয়ে প্রতিদিন প্রায় 10-15 হাজার লোকজন চলাচল করে। আর এই অটো, মাহিন্দ্রা, সিএনজি এবং বিভিন্ন ট্রাক, মালবাহী ট্রাকও এই পথে যাতায়াত করে। কিন্তু রাস্তাটা যে এত খারাপ, এই রাস্তায় গাড়ি চালানোর মতো না। 10 হাত চালাইলে পরে আবার ব্রেক মারতে হবে। বাইকেও তাই এমন অবস্থা, তাইলে বড় বড় গাড়িগুলো যে সময় যায়, বিশেষ করে ইজি বাইক এবং এই অটো, মাহিন্দ্রাগুলো, এগুলো অনেক সময় আমি দেখছি রাস্তার মধ্যেখানে এই গর্তের ভিতরে দিয়ে উল্টে পড়ে গেছে, অনেক ভোগান্তির শিকার হয়। জানি না এমন রাস্তা বাংলাদেশের আর কোথাও আছে কিনা। জাস্ট যদি আপনাদের ওইদিকে থাকে তো অবশ্যই আমাকে জানাবেন, কারণ এই রাস্তাটা চলাচলের জন্য টোটালি অনুপযোগী। আমি এখন যে স্থানে আছি এটি হলো সলুয়া থেকে সামনের দিকে, সামনে হচ্ছে আম্বিকা বাজার। আর এই জায়গাটার নাম হচ্ছে গোনা বলে, টাউন গোনা। এই সামনে একটা বিশাল বড় গর্ত, যেখানে হয়তো আমি যদি দাঁড়াই তাহলে আমার পায়ে হাঁটু পর্যন্ত চলে যাবে। বিশেষ করে যখন এই বৃষ্টি হচ্ছে বেশ কিছুদিন ধরে, বৃষ্টির কারণে গর্তগুলো আরো বড় বড় হয়ে গেছে। এক একটা গর্ত যেন এক একটা পুকুর বলে মনে হয়। এখানে অনেক গাড়ি উল্টে যায়। এই সামনে দেখতে পাচ্ছেন, এখানে আমি যদি দাঁড়াই তা আমার হাঁটু পর্যন্ত ডুবে যাবে। সো বিশেষ করে যারা অপরিচিত যারা ড্রাইভার আছে, এই রোডে গাড়ি নিয়ে আসে, তাদের ভোগান্তি বেশি, কারণ নতুন রাস্তা আর পানির জন্য বোঝা যায় না যে গর্তটা কত দূর বা কতটা ডিপ। গর্তগুলো এমন, গাড়ি যে চালাবো সেটার কোনো উপায় নেই।
বিশেষ করে আমভিটা বাজার নামে একটা জায়গা আছে সামনে গেলে দেখতে পারবেন, ওই বাজারেও খুবই গর্ত। আর ওইখানে ট্রাক, বড় বড় গাড়িও বেঁধে যায়। আর বিশেষ করে দৌলতপুর থেকে চুকনগর এই রাস্তাটাই মেন। ওই পাশে যাইতে হলে ডুমুরিয়া দিয়ে ঘুরে যাইতে হবে। তা ওই পাশের তুলনায় এই পাশে 10 থেকে 15 কিলোমিটার রাস্তা কম যদি এই পাশে যাতায়াত করা হয়। তো তার জন্য বিভিন্ন ট্রাক, বিশেষ করে লোড যে ট্রাকগুলো আছে সেগুলো এই পাশে যাতায়াত করে, আর তার জন্য এই মেন এই রাস্তাটা বেশি সমস্যা হচ্ছে। তো আমার আজকের মেন ভিডিও করার উদ্দেশ্য হলো এই রাস্তাটি তুলে ধরা, যে এমন রাস্তা বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নেই, আর থাকলেও হয়তো বা এতটা খারাপ হবে না। বিশেষ করে দৌলতপুর থেকে চুকনগর এটা একটা ডাইরেক্ট রাস্তা, মেন রাস্তা, আর যাইতে সময়ও কম লাগে। কিন্তু তারপরে এই রাস্তাটার এই বেহাল দশা সামনে দেখতে পাচ্ছেন। এখানে মানে এমন অবস্থা হয়েছিল আমার মাজা পর্যন্ত গর্ত হয়ে গেছিল। এই যে একটা গর্ত, ওই সামনে আরো আছে। কিন্তু কিছুদিন হলো এই যে ইট দিয়ে এগুলা আর কি কার্পেট বিছাই দিছে, তার জন্য এখন মোটামুটি যাতায়াত করা যাচ্ছে। এই যে এখানে হচ্ছে খুব গর্ত, প্রায় ট্রাক এবং বিভিন্ন গাড়ি এখানে বেঁধে যেত। দেখতে পাচ্ছেন বিভিন্ন লোড গাড়ি এই পাশে যাতায়াত করে। আর এই রাস্তা এই ভাঙার মেন উদ্দেশ্য এই লোড গাড়িগুলো, ওভারলোড নিয়ে যে ট্রাকগুলো আছে এইগুলো যাতায়াত করলে তো রাস্তার বারোটা বাজবেই। ভদ্রলোক লাইট জ্বালাই চলে আসতেছে দিনের বেলায়, এই যে মানুষ। একটু সতর্কবার্তা থাকবে, যারা নতুন এই রোডে আসবেন অবশ্যই আপনারা তাদের সতর্ক নিয়ে আসবেন, কারণ এত অপরিচিত কোথাও গেলে রাস্তাঘাট তো আমরা চিনি না, তো অবশ্যই আপনার একটু সতর্কতার সহিত যাওয়া ভালো। এই চুকরা বাজারের আগেও একটা ভাঙা রয়েছে, আর পরেও তো আছে। সামনে হচ্ছে চুকরা বাজার, এই যে কর্নারটা রয়েছে সামনে, কর্নারেও বিশাল বড় একটা পুকুর ছিল আর রাস্তার মধ্যেখানে, কিন্তু ইটের সলিং দিয়ে আপাতত একটু যাওয়ার মতো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইটের সলিং দেওয়া। কিন্তু গরু গরু গরু, এই এলাকার গরুগুলোও নবাব, দেখতে পাচ্ছেন। এই যে এদের দেখলে গাড়ি স্লো করতেই হবে। আর বৃষ্টি যে পরিমাণে খুলনাতে, গরমও খুব ছিল, কিন্তু বৃষ্টিটা হয়ে একটু স্বস্তির ছায়া পড়ছে মানুষের। কারণ গরম, এতটা গরম খুলনাতে এই বছর গত বছর পড়ছিল, সহ্য করার মতো না। তারপরেও এই বৃষ্টি হয়ে একদিকটা ভালো হচ্ছে, আবার একদিকটা খারাপ হচ্ছে, রাস্তার বারোটা বেজে যাচ্ছে। আর এমন বৃষ্টি যদি আরো 4-5 দিন হয় তাহলে তো রাস্তা ফুল নদী হয়ে যাবে পুকুর থেকে। এখন তো পুকুর আছে, তারপর নদী হয়ে যাবে, সাঁতরাই সাঁতরাই যাওয়া লাগবে। এমন রাস্তা হলে কিভাবে গাড়ি চালাবো? যাই হোক, ধন্যবাদ দিই যারা ইট দিয়ে দিছে, তা নাহলে তো মোট কথা বাইকে হাঁটাই নিয়ে যাইতে হতো এসব জায়গাতে। আর কিছুটাই যদি শুধু ইট দিয়ে দেয় তাও মনে হয় ভালো হয়, পিচ দেওয়ার থেকে না দেওয়াই ভালো। কারণ আজকে দিলে এক মাসের ভিতরে বা সর্বোচ্চ 4-5 মাসের ভিতরে কি যা দেয়, তাইলে কোথায় এত টাকা খরচ করে পিচ না দিয়ে যদি ইট দিয়ে দেয় তাইলে প্রতি 2 মাস 3 মাস পর পর চেঞ্জ করে দিলে আরো ভালো হয় মনে হয় যাতায়াতে। রাস্তাগুলো একটু দেখেন, এবারে ইতিহাসের স্মরণীয় রাস্তা। যাই হোক, যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম যে খুলনায় এমনও রাস্তা রয়েছে, আর এই রাস্তাগুলো মানুষের ভোগান্তির কারণ হচ্ছে। আপনাদের ওইদিকে রাস্তাঘাট কেমন বা এরকম রাস্তা আছে কিনা অবশ্যই যদি থাকে আমাকে জানাবেন। আর বিশেষ করে বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবসময় মনে রাখবেন, একজন আরেকজনের পাশে না থাকলে আসলে চলা সম্ভব হয় না। তো বেশি বেশি ভালোবাসা দিবেন, যাতে আমি বেশি বেশি ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমার আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।